আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। আমরা আছি হলো এখন খেতে আর কি, ছকে আছি। আর এদিকে আশেপাশে হচ্ছে দেখেন, আমরা হচ্ছে আজকে ম্যাচিং ম্যাচিং ড্রেস। পেছনে ক্যামেরা মানুষ নয় ধরার মতো, এই জন্য সামনে ক্যামেরা দিয়ে দেখেন। তো এখন হলো হ্যাঁ, বাড়ির সামনে হচ্ছে আমাদের যে ক্ষেত, ওই ক্ষেতে তো হচ্ছে আসছি কিছু মেথি শাক আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল।
এই দেখ ওনকার শাক দেখ।
তো মেথি শাকগুলো হলো উঠাইতেছে আপনাদের ভাইয়া, আদিয়ানের দাদি, তারপরে ওর আব্বু, সবাই মিলে উঠাইতেছে।
মা ভুল করছে, মা এলে বলছে, আমি মনে করছি সেই মাথা তুমি উড়ে
আমরা হলো খাওয়া দাওয়া করে আসলাম। দেখি আমরা দেখে আসি, সেই জন্য হলো আসলাম। ব্যাক ক্যামেরাটা দেখাই, এদিকে হলো আদিয়ান ওরা হয়েছে। আলাদা বানাতেছে তারে।
আমার
আর তো বানতেছে
এটা
এত বড় করে বানতেছে।
মা, এই যে বাইকটা রাইন্দা তুমি
কি মা, কি করছে জায়গা আমার যে এটা কিন্তু কইেন না, আমি কিন্তু নিলাম।
রাইন্দা সিদ্ধ কইরা। মা, বাইকটা সিদ্ধ করে দিও।
কি সিটু করে দিন
এই যে আমার দেখা তো সেই মুড়া। আরে ভাই, কত মোটা আমাকে দিবি।
এ পাশে দিয়ে শাক কটা শুরু। এ সেই পরে টোকাইও ভাবি।
তেল নেই তো, পানি সাথে আজকে না খেতা গেলে খালি হাত হতে বলে তেলে নিয়ে যাবো।
ওই যে দুপুরে হলো রান্না করতে আসছি, আর রান্না মাছ ভিজানো আছে, লাউ দিয়ে হলো মাছ রান্না করবো। আর এখানে আছে পোলাও চাল, হ্যাঁ পোলাও চাল হলো আনছি। এখানে দুধ ভিজানো আছে দেড় কেজি। ইয়া কি জানা কয় মোরসালিন কালকে থেকে, কালকে এসে বাড়িতে, কালকে বলতেছে পায়েসের কথা, আজকেও বলতেছে পায়েসের কথা। আবার আদিয়ান আদিয়ানও দু একদিন আগে পায়েসের কথা বলছে, ভাবলাম যে রান্না করে দিই। আর হচ্ছে আজকে ডাল রান্না করবো, বেশি কিছু না। এটা তো আবাতি,
হুম।
আবাতি বলে, আবাতি কিন্তু বেশি হয়ে গেছে,
মানে এটা আর একটু বড় হইতো।
বড় হইতো না, নষ্ট হয়ে যেত। ধরো না এই যে নিচে সেটটা গাড়ি বের করবেন না, করেন গাড়ি বাইর, নাহলে বহনও যায় না এই জায়গায়।
ঠিক আছে না বলো সেটা বানি এদিকে একটু আমার দিকে বুঝছে
পাইছেন ভাইকে? একটু কমাও সাউন্ডটা।
গান বন্ধ কর।
থাক না ওই জীবনে আদিয়ানে গেঞ্জি
পায়েস খেয়ে যাবি।
আপনি কি
গাইস, এখন আমি ডালিয়া পায়েস রাঁধতেছি,
হ্যাঁ ভাই,
ভয়েস দিতেছি। হ্যালো গাইস, এখন আমি ডাল
কি দিয়া? সিমিট দিয়া
না ডাল ডাল
ডালটা পায়েস রান্তাছি।
ডাল লাউ আর কি।
আর কি সবজি, আলু পেঁয়াজ যা আছে ওই দাও নিয়ে আসো।
ডাকিতে
এই ডাবটা আজকে পনেরো দিন হইব, দুটা ডাব বাড়ি থেকে পাঠাইছিল মা আদিয়ানা বাবার কাছে। একটা খাইছি, একটা খাইছি তাও বেশি দিন হয় নাই, চার পাঁচ দিন হয়েছে। আর একটা এমনি রয়ে গেছে। গ্লাস এই কর আদিয়ান,
কলস না নিলে পানি আনুম কি দিয়া?
এটা ভিতরে ঢালেন।
পুরো বলাই না।
ওটাও ঠোকর দিতে চায়, মিতা হয়ে যায়, মিতা হয়ে যায়।
মানে
আমি মেলা কই একটু কোন আমরা যাবো।
এত খোঁজ খবর তো তো নাই ভাই, মেলা কই কই ওখান কি আর স্কুল ই আছে যে কোন জায়গায় মেলা কোন জায়গায় খেলা।
আমার
রাত যাকে খেলা হইলো হে আমি কইতালাম না, বাজারে গেছি এখন আর আব্বু কয় খেলা হইতেছে লও যাইবানি, আমি না ভালো কালকে যাবো। এ কইছি ঘরে দেখি খেলা শেষ ওদিকে
এ আদেন বেদা হইবা।
কাটতে পারবো এটা আমার দ্বারা সম্ভব হইব।
আপনার দ্বারা সম্ভব না, আপনি এটা রেখে দেন দয়া করে।
তুমি অন্য কিছু করতে পারো না, তোমার কত কিছু করো।
যাও তোমার বাবার কাছে নিয়ে যাও, ওইটা কাইটা দিব না।
আর বাবা বাড়িতে নেই। বাবা রে
কই গেছে?
দিদি না ওটা তোমার অনেক ভালো বড়।
কি মেলা খেলা?
ওইবার কলেজ যখন অনুষ্ঠান হলো আমার কাম করি হিতে আরেকবার আই গুনা কয় যাই হোক
আগে পড়াশোনা তো খাবি,
যাই হোক মুড়ি খাওয়ালে না খাওয়ালে।
এ যে আজকে বানামু মুড়ি।
আমিও একটু খামু।
ওয়াও
এই মুরগি জ্বালাস না, মানুষ তো জ্বালায় জ্বালায়, মুরগি তোরাও জ্বালাইস না।
আচ্ছা আপনাকে বাড়িতে তো মানুষই না, আপনার কেডা জ্বালাইলো আপনি কোন দিন?
এই এই যে ই নীলাকে ওখানে তো রোস্টিং হইব। এই যে আদি আর রসুন গুলো এমনি ফেলাই দিছো কেন? আর মাইকে এক একটা কমেন্ট করবো।
কি কি
আমি তো এটা দুষ্টামি করে কইলাম যে মানুষে তো জ্বালায় জ্বালায়।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম
না এর লেগে আমিও তো আবার একটু দুষ্টামি করলাম, বুঝেন
এবার কি কোনো ই করছি আমার বাড়ির মানুষে জ্বালায়, আমার বাড়িতে আছে কেনা
কি করতেছে ও?
মানুষ
না ভাই, খালি এই দেখি কেমন লাগছে,
তাই ওই লিগেই তো আমি দুষ্টামি করে কইলাম।
ইস ইস, আর কোনো কাম কাজ আছে? যাও কি করলো?
সেই সাথ কোনো মিষ্টি নাই, কোনো কিছুই নাই।
লাগছে, ও লাগছে, ও লাগছে।
আই নাও
আরে জায়গায় জায়গায় খালি ওয়া।
বাবা রে। তো এই যে রান্না বান্না শেষ, মিস্ত্রি তো খাওয়ানো শেষ, আমরা আছি বাকি, আর গোসল করি নাই। এখন হচ্ছে পায়েস রান্না করতেছি, চিনি ওঠো গরম ডাল করবো।
যাও আর বক্স যাবো কাকু। পায়েস রান্না শেষ। পাতলা হয়ে গেল না, ঠান্ডা হইলে ঠিক হয়ে যাবে।
ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে।
আমি বেশি বানাইলে ভালো লাগবে না।
পারফেক্ট আছে পুরা।
পারফেক্ট আছে। হুম, যে দুটা পায়েস হলে কেমন করলো, দুটা ডাক দিলাম না না। শেষ পায়েস পায়েস কি কন। এই যে আমরা হলো মাছ নিয়ে বসলাম, আর আমার হাঁসে কি শুরু করছে, এই হাঁস যাও। তো সাদিয়া হচ্ছে মাছ আনছে, কয় কেজি জানো জানি না আমি, ঝাটকা মাছ। তো ওখান থেকে হলো আমরা এক কেজি আনলাম কিনা। এখানে হলো কাকি কাটতেছে, প্যাকেট অনেকগুলা দেখা গেছে, মনে করছি একলা কাটতে পারবো না, কিন্তু খোলার পর দেখি অল্প। যাই হোক দুজনে কাটতে ফেললাম তাড়াতাড়ি। তারপর হচ্ছে আমরা তো পোনা মাছ বলি, অনেকে ছোট মাছ বলে, ওই মাছ রাখা হয়েছে ফ্রিজে রেখে দিছি। আর এদিকে হচ্ছে মাছ ভিজাইছিলাম, নলা মাছ। মিস্ত্রি আজকে আসে নাই খা, তাদের জন্য ভিজানো হয়েছিল যে রান্না করব, তারা আসে নাই যেহেতু আজকে আর রান্নাই করব না। রান্না করব বলতে মাছ ভাজবো, কালকের মাছ ইলিশ মাছ ভাজা আছে, ভর্তা করছিলাম তিন চার রকমের, ওইগুলো আছে, ওইগুলো তো আজকে আর খাওয়া যাইব না। আজকে ভর্তা করবো আর হলো মাছ ভাজবো, এই হচ্ছে আজকে খাবার। এই যাও যাও। আর এই মাছটা এখনই এত দাম যাইতেছে, কয়েকদিন পর আর অত দাম যাইব না, এখনই তিনশো সাড়ে তিনশো।
হ, আমরা তো রাহি নাই, আমি অন্তত একদিনও রাহি নাই, টাকা নাই কে,
আমার গাছ এখন আর রাখা হয় না। আদিয়ানা দাদি সকালে রাখছে এক কেজি, আর আমার এখন এক কেজি রাখলাম।
টাকা নাই কে নিয়ে ওখানে আবার পালা পোলা পাইবো, হেসে পালা আবার দশ বারো দিন পরে আবার একটা পালা পাইবো না, তখন আবার রাখবো। এমনি এই যে নলা মাছ আনছে, এই অনেক টুকটাক খামার।
আদিয়ান বালুদা তলাইস না বাবা।
কি হয়েছে শোনা বাবা, ভাইয়ার কি হয়েছে?
আর এই দুই দিন গরম পড়ছে না অনেক, সেই গরমে আর হলো মাথা ধুলে ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ, মাথা একটু কম কম ধোয়াই হতে, ছোট না এখন তোমার।
তো যাই হোক একা একা কাটতেছে, আমিও কাটি, পটি নিয়ে বসছি আমিও।
আমি কেটে হেলাই এটি।
আমি তাই নলা মাছ কাটলাম, ওই প্যাকেটটা তার নিচে বিছাইলি। আমি মাছ কাটলে নিচে কিছু বিছাই নেই, তাহলে আর ওই যে আঁশটা গুলো উঠার লাগে না দিয়ে। আদিয়ান মুস্কান, এ দেন বালুদা তারা কি করতেছে। এই আদিয়ান, মুস্কান, এই মুস্কান, বালু ধরো না মা।
এখন আমি আইতাছি, ওখানকে আমার চেনে না,
চিনলে কি বেড়া ওই যে ওই বাইরে আজকে প্যান্ট ছিঁড়া হয়েছে।
ওই দেখে না নাই।
আমার একটা ভিডিওতে একজন কমেন্ট করছিল আঁশটা খুব ভয়ঙ্কর। আসলে ভয়ঙ্কর।